ফের প্রকাশ্যে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব, সাংসদের সামনেই বিধায়ককে ঘিরে বিক্ষোভ দলীয় কর্মী সমর্থকদের। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার harishchandrapur ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকায়। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ১০০ দিনের কাজে শ্রমিকদের বকেয়া টাকা প্রদানে রাজ্য জুড়ে প্রশাসনের উদ্যোগে আয়োজিত হচ্ছে সহায়তা শিবির। শনিবার চাঁচল বিধানসভার অন্তর্গত Harishchandrapur থানা এলাকা রশিদাবাদ, বড়ুই, কুশিদা এবং তুলসীহাটা অঞ্চলে আয়োজিত হয় সহায়তা শিবির। তুলসীহাটা অঞ্চল থেকে এদিন এই শিবির পরিদর্শন করার কথা ছিল রাজ্যসভার সাংসদ মৌসম নূর, বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, ব্লক সভাপতি মর্জিনা খাতুন, রবিউল ইসলাম সহ একাধিক তৃণমূল নেতৃত্বের। কিন্তু তুলসীহাটার পরিবর্তে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত থেকে পরিদর্শন কর্মসূচি শুরু হয়। সেখানেই বিধায়ক নিহার রঞ্জন ঘোষকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে দলের কর্মীদের একাংশ। এরা সকলেই জেলা পরিষদ সদস্য রবিউল ইসলামের অনুগামী বলে জানা গিয়েছে। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে কুশিদা গ্রাম পঞ্চায়েত এলাকাতেও। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হারের জন্য বিধায়ক নিহার রঞ্জন ঘোষকে দায়ী করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এমনকি কুশিদা অঞ্চলে প্রকাশ্যে জেলা পরিষদ সদস্য অনুগামী এবং বিধায়িকা অনুগামীরা একে অপরের সঙ্গে বচসা এবং হাতাহাতিতে জড়িয়ে পড়ে।
ধস্তাধস্তি হয়েছে, ঠিকই ধস্তাধস্তি হয়েছে। এই যে পঞ্চায়েত ইলেকশন হলো, এই পঞ্চায়েত ইলেকশনে টোটালটা বিরোধীর হয়ে কাজ করেছে নিহার রঞ্জন ঘোষ। এর জন্য গোটাটা এই যে তিনটা পঞ্চায়েত আমাদের আসতে পারেনি টিএমসির, যার একটাই কারণ হলো যেটা হলো নিহার রঞ্জন। এ যদি আমাদের টেকলে থাকতো, আমাদের টিএমসির হয়ে কাজ করতো, তাহলে আজকে তিনটা জিপি বাইরে যেত না। পঞ্চায়েত ইলেকশন চলাকালীন নিহার রঞ্জন একদিনও একটা বুথে পা রাখেনি। গোটাটা কাজ করেছে বিরোধীর হয়ে। যেখানে যেখানে আমাদের অঞ্চল আসেনি গোটাটা দোষ হলো নিহার রঞ্জনের। ওর কারণেই আমাদের অঞ্চলগুলো আসতে পারেনি।
গোষ্ঠীদ্বন্দ্ব আছে?
গোষ্ঠীদ্বন্দ্ব নাই, কিন্তু মনের ক্ষোভ ছিল ওর উপরে, এলাকার লোকের ক্ষোভ ছিল। যে জিপিতেই যাবে এই ক্ষোভটাই দেখতে পাবে ও।
সাংসদ মৌসম নূরের সামনে এই ঘটনায় অস্বস্তিতে পড়েন স্থানীয় নেতৃত্ব। তবে দল আকারে বড় হওয়ায় ক্ষোভ বিক্ষোভের ঘটনা সামনে আসছে বলে দাবি করেছেন জেলা পরিষদ সদস্য রবিউল ইসলাম। যদিও গন্ডগোলের কথা অস্বীকার করেছেন তিনি।
হতে দেখা গেল।
কিছু না ভাই, এত বড় দল, দল বড় হয়েছে। আমাদের মৌসুম ম্যাডাম এসছে, রাজ্যসভার সাংসদ, স্লোগান দিয়েছে, কোনো ধস্তাধস্তি, কোনো গন্ডগোল না, টোটালটাই।
বলছে টানা হিচড়া করতে দেখা গেল আপনারই সব অনুগামীরা।
না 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 না, একদম কোনো কিছুই না। আমাদের মধ্যে কোনো রকম কোনো কিছু হয়নি, কোনো টানা হিচড়া না, কোনো গল্প নাই। আমাদের সাংসদ ছিল, এমএলএ ছিল, জেলা পরিষদ, ব্লক সভাপতি, আমরা সবাই ছিলাম, টোটাল নেতৃত্ব, কোনো সমস্যা হয়নি, কোনো কিছু না, কিচ্ছু না, কিচ্ছু না। সব দলের তো আমাদের দলের লোক, এখানে কালিমালিপ্তর কোনো প্রশ্ন নয়। আমাদের নিজেদের মধ্যে এখানে কোনো অসুবিধা নেই।
অন্যদিকে বিক্ষোভের কথা সম্পূর্ণতই অস্বীকার করেছেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। উল্টে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মন গড়া তথ্য তুলে আনার অভিযোগ করেন বিধায়ক।
টানা হিচড়া করা হলো,
কোনো ধস্তাধস্তি করা হয়নি, এগুলো বানিয়ে গল্প করে লাভ নেই।
টানা হিচড়া টানা হিচড়া করা হলো, এমনকি
এটা আমাদের কর্মীদের ব্যাপারে, এগুলো কোনো কিছু করা হয়নি। এটা আপনারা মন গড়া কথা বলছেন। আমরা সব সৈনিক, তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক ছিল, আমাদের মধ্যে একটু গ্যাপ ছিল, সেই গ্যাপটা নিয়ে
আপনার অনুগামীরাও এখানে গন্ডগোল করলো, বলছে যে।
যদিও এদিনের ঘটনায় ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি সাংসদ মৌসম বেনজির নূর।
বলছি দিদি, আপনার চোখের সামনে বিধায়ককে ধস্তাধস্তি করা হলো, এমনকি টানা হিচড়া করতে দেখা গেল, কি বলবেন দিদি?
এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব।
Rctv Sangbad, Harishchandrapur.